ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা, ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা। জ্ঞানী হলে ইকরা, জানতে হলে ইকরা। ইকরা আল্লাহ বলে ইকরা, আল্লাহ নামে ইকরা। ইকরা
পড় শব্দ আঁকো স্বপ্ন,
পড় শব্দ এক স্বপ্ন, বাঁধ বইয়ের সাথে ভাব।
বই তো তোমার বুকে শুদ্ধ আলোর মেহরাব পড়ো।
ইকরা ইকরা পড়ো।
বিসমিল্লাহির রহমানির রহিম। পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আলোকিত শিক্ষায় আগামীর প্রত্যয়। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। দারুল উলুম একাডেমির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই এক রাশ প্রীতি ও শুভেচ্ছা। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। দারুল উলুম একাডেমিতে অনাবাসিক ডে কেয়ারে ভর্তি চলছে। আদর্শ নুরানি বিভাগে নার্সারি থেকে তৃতীয় জামাত পর্যন্ত ও মাদ্রাসা বিভাগে ইবতেদায়ী চতুর্থ জামাত থেকে পঞ্চম জামাত পর্যন্ত ভর্তি চলছে দারুল উলুম একাডেমিতে। ভর্তি চলবে পয়লা নভেম্বর থেকে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত। আলোকিত শিক্ষায় আগামীর প্রত্যয় দারুল উলুম একাডেমি, নাসির উদ্দিন মোল্লাবাড়ির দরজা, কদমতলী, চর ফকিরা, কোম্পানিগঞ্জ, নোয়াখালী। দারুল উলুম একাডেমির বৈশিষ্ট্যসমূহ: বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের সিলেবাস ও স্বতন্ত্র শিক্ষা পদ্ধতির অনুশীলন, বাংলাদেশ নুরানি তালিমুল কুরআন বোর্ডের সিলেবাস অনুযায়ী পাঠদান, সুদক্ষ ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত এতিম ও অতি দরিদ্র ছাত্রছাত্রীদের ফ্রি শিক্ষা ব্যবস্থা, ছাত্রছাত্রীদের আমল, আখলাক ও আকিদা সুন্নাত রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুশীলনের উপর অধিক গুরুত্বারোপ, দেশপ্রেমিক ও আদর্শ নাগরিক হিসাবে গড়ে তোলার প্রচেষ্টা, ক্লাসের পড়া ক্লাসেই আদায় ও দুর্বল এবং অমনোযোগী ছাত্রছাত্রীদের প্রতি বিশেষ যত্নবান, নিজস্ব জায়গায় নিজস্ব ভবন স্থাপিত, সেমিস্টার পদ্ধতিতে পাঠদান ও মূল্যায়ন পরীক্ষার ব্যবস্থা। সন্তান আপনার আর মানুষ হিসাবে গড়ে তোলার দায়িত্ব আমাদের। তাই আজই চলে আসুন দারুল উলুম একাডেমিতে আপনার সন্তানকে ভর্তি করার জন্য।
ربي زدني علما، ربي زدني علما، ربي زدني علما، রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। জ্ঞান সাধনায় শূন্য যদি হয় তোমার মন, লিখতে গিয়েও কোনো কিছু না থাকে স্মরণ। জ্ঞান সাধনায় শূন্য যদি হয় তোমার মন, লিখতে গিয়েও
ভর্তি চলবে পয়লা নভেম্বর থেকে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আদর্শ নুরানি বিভাগে নার্সারি থেকে তৃতীয় জামাত পর্যন্ত, মাদ্রাসা বিভাগে ইবতেদায়ী চতুর্থ জামাত থেকে পঞ্চম জামাত পর্যন্ত দারুল উলুম একাডেমিতে ভর্তি চলছে। ভর্তি সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য যোগাযোগ করুন দারুল উলুম একাডেমি, নাসির উদ্দিন মোল্লাবাড়ির দরজা, কদমতলী, চর ফকিরা, কোম্পানিগঞ্জ, নোয়াখালী। যোগাযোগ প্রধান শিক্ষক Maulana Ismail Hossain, zero one eight five zero five double nine seven double one. Office zero one eight six eight double four nine three nine zero. Darul Uloom একাডেমির প্রতিষ্ঠাতা মোহাম্মদ আব্দুল মালেক। আপনার সন্তানকে দ্বীনি শিক্ষার জন্য আজই ভর্তি করুন দারুল উলুম একাডেমিতে।
মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও। এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও। একটি হরফ পড়লে মাগো দশটি নেকি হয়, পিতা মাতার আমল নামায় অর্ধেক জমা রয়। একটি হরফ পড়লে মাগো দশটি নেকি।